হ্যালো বন্ধুরা, আমরা আবার সেই নতুন ব্লগ নিয়ে এসেছি, সেই রানীচকের বাজার। রানীচকের বাজারে চলে এসেছি, এখনও কাজ চলছে। এপাশের বাঁধটা খুলে দিয়েছে, দেখতেই পাচ্ছ। সব হেঁটে এখন এদিক দিয়েই পাস করতে দিচ্ছে, গাড়ি গাড়ি পাস করতে দিচ্ছে এখন। এখানে তো সেই জায়গা যেটা বাঁধ ভাঙার সেই ভয় ছিল। আরেক জায়গায় যাবো, সেদিকে জল বেরাচ্ছে, কত মানুষ দাঁড়িয়ে আছে। আমাদের গোবিন্দ চলে এসছে। এ গোবিন্দ নাড়া। হ্যালো বন্ধু, আমরা চলে এসেছি সেই রানীচকের বাঁধ, রানীচকের বাঁধ দেখতে। সেই পোল, পোলটা রেডি হয়ে গেছে। জল এখানকে চলে এসছে, নদীর জল। আবার জলও বেরাচ্ছে এদিক দিয়ে, দেখতেই পাচ্ছ বন্ধু। এই জায়গাটাতেই সেই জল বেড়েছিল, জল বেরা বের করানো হচ্ছে সেপাশ দিয়ে, অনেকটাই জল বেড়ে গেছে। পোলটা রেডি হয়ে গেছে, অনেকই রেডি হয়ে গেছে। অনেক জল কম, আর কোনো সম্ভাবনা নেই বন্যা হওয়ার। দেখতে পাচ্ছ এখন এই দিক দিয়ে গাড়ি নিয়ে যেতে দিচ্ছে সব মানুষকেই, সবাই যাচ্ছে এখন গাড়ি নিয়ে, এপাশ ওপাশ হয়েই যাচ্ছে। আমরা আরেকটি জায়গায় যাবো, সেদিকে জল বেরাচ্ছে, সেই জলটা দেখতে।